আন্তরিক ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমার এই উপজেলা আওয়ামী লীগের যারা ইতিমধ্যেই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে তারা বক্তব্য রেখেছেন এবং জনাব বিশ্বাস তিনি নৌকার প্রতিদ্বন্দ্ব নৌকার সাথে প্রতিদ্বন্দ্বিতা করতেছেন এবং তার বিগত পরিবার যে সমস্ত কর্মকাণ্ড করেছেন সেই কর্মকাণ্ডগুলো বিস্তারিত তুলে ধরেছেন। আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আমরা যখন বিভিন্ন জায়গায় এই নির্বাচন এলাকায় যখন পথসভা করেছি, প্রত্যেকটা জায়গায় সকলেই উৎসুকভাবে এবং উৎসাহ উদ্দীপনার মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে তারা অংশগ্রহণ করেছে। এবং আগামী দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বিশ্বাস সাহেব তিনি প্রার্থী হওয়ার কারণে তার পরিবার এবং তিনি যে পরিমাণ দুর্বৃত্তায়ন করেছেন, দুঃশাসন করেছেন, অপকর্ম করেছেন, যার কারণে আজকে সমাজের সকল রাজনৈতিক নেতৃবৃন্দ সহ সমাজের সাধারণ শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়েছেন। আজকে আমরা বিভিন্ন জায়গায় পথসভা, জনসভা করেছি। গোটা নির্বাচন এলাকায় এক একটা দিন আমরা সারাদিন সেখানে পথসভা করেছি। অনেক পায় নাই এটা তো বুঝছি, কিন্তু সে যে জেলা আওয়ামী লীগের সভাপতি ছিল, জেলা আওয়ামী লীগ থেকে অব্যাহতি দিল, এটা তো আমরা বুঝলাম না। এটা কি? জেলা আওয়ামী লীগের দায়িত্বে সে ছিল, পালন করতে পারে নাই, কান ধরে তুলে দিছে, এটাকে বলে অব্যাহতি। সে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পরপর তিনি চোদ্দ, আঠারো, চব্বিশ পরপর তিনি মনোনয়ন চেয়ে ব্যর্থ হয়ে বঞ্চিত হয়ে এইবার তিনি নেত্রী জননেত্রী শেখ হাসিনা যখন তার বাসভবনে ডেকে সকলকে বলেছেন যারা আপনারা যারা মনোনয়ন প্রত্যাশী আপনারা এসেছেন, আমি আনন্দিত। কেননা বাংলাদেশ আওয়ামী লীগ দল একটি প্রাচীন দল, শক্তিশালী দল, এখানে অনেকেই মনোনয়ন প্রত্যাশী থাকেন, কিন্তু আমরা দল যাকে মনোনয়ন দিয়েছে আপনারা সকলে তার জন্য কাজ করবেন। কোন আসনে যদি দলীয় প্রার্থী আওয়ামী লীগ প্রার্থীর এগেনস্টে কোনো প্রার্থী না থাকে,
Eid in style with our exclusive Eid collection. Make this Eid a truly special one with Big Boss in.
আমি চাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রতিদ্বন্দ্বিতায় সে যেন পাশ না করে আসে। সেখানে যদি কোনো স্বতন্ত্র প্রার্থী থাকে ইতিমধ্যেই তাকে নিরুৎসাহিত করবেন না, যদি না থাকে প্রয়োজন একটা ডামি প্রার্থী করবেন। এইটা ছিল তার বক্তব্য। সেই বক্তব্য বিকৃত করে সে প্রার্থী হয়ে গেছে। আমি মনে করি এটা আল্লাহ তাআলার খাস রহমত। যে পরিমাণ পাপ সে করছে, আগামী সাত তারিখে সেই পাপের জবাবে নির্বাচন এলাকার সমস্ত মানুষ তাকে দেবে। সে প্রার্থী হওয়ার পর বেশ কিছু তথ্য সে হলফনামায় গোপন করছিল। আমাকে বিভিন্ন জন পরামর্শ দিছে, আপনি যদি একটু আপনি যদি সামান্য একটা ফর্ম নিয়ে একটা ফর্ম নিয়ে যদি আপনি রিটার্নিং অফিসারকে অভিযোগ করেন, ওর প্রার্থিতা বাতিল হয়ে যাব। আমি কই কয় কি, খেলা খেলবো আগামী সাত তারিখে।
বাতিল কর মুখে। ও কত বড় নেতা হয়েছে আমি দেখতে পাচ্ছি সাত তারিখে। ও আওয়ামী লীগের মান মর্যাদা নিয়ে এত বড় হয়েছে, জননেত্রী শেখ হাসিনা সর্বোচ্চ দিছে ওকে এবং ওর পরিবারকে। আজকে সে বিনা আজকে সে নমিনেশন না পাওয়ার কারণে দলের বিরুদ্ধে সে গেছে। ও কত বড় নেতা হয়েছে আমি আগামী সাত তারিখে ইনশাল্লাহ এই নির্বাচন এলাকার বেলকুচি চৌহালি এনায়েতপুর সকলে ঐক্যবদ্ধ হয়েছে, জবাব সাত তারিখে দেওয়া হবে ইনশাল্লাহ। আগামীকাল আমাদের পৌরসভায় আলহাজ সিদ্দিকী আমাদের তিনটার সময় আমরা মিটিং কল করেছি। সাত তারিখে ভোট হবে, আটচল্লিশ ঘন্টা আগে প্রচারণা বন্ধ। আমরা পাঁচ তারিখে প্রোগ্রামটি রেখেছিলাম, আমরা প্রোগ্রামটি চেঞ্জ করে আগামীকাল দুপুর তিনটায় দিয়েছি। আজকের এই প্রোগ্রামে আমি রাজাপুর ইউনিয়নের সকলকেই, সকল নেতাকর্মীর মাধ্যমে আজকে যারা কর্মীরা উপস্থিত হয়েছেন, মা বোন উপস্থিত হয়েছেন, সকলকে আমি বলবো যে আপনারা আগামীকালকে প্রোগ্রামে উপস্থিত হবেন। আমি এখানে বক্তব্য দিতে পারিনি, কালকে আমি বক্তব্য রাখবো, আগামীকালকে বক্তব্য রাখবো, আপনারা আসবেন এবং আপনাদের মাধ্যমে যারা মা বোন অনেকে আসেন নাই, আমি আপনাদের মাধ্যমে সাত তারিখে যাতে সর্বোচ্চ ভোটে এই নির্বাচন এলাকাকে নেত্রীকে উপহার দিতে পারি, সেইভাবে আপনারা কাজ করেন। সকলকে ধন্যবাদ দিয়ে আমার বক্তব্য শেষ করতেছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।